এই দেখুন আমার গোপু মাধব ফুলের মধ্যে ঢুকে বসে আছে। আমাদের গাছটার মধ্যে প্রচুর পরিমাণে না শিউলি ফুল ফোটে, প্রচুর প্রচুর। দুইটা গাছ আছে, মানে সকালবেলা হলে পুরো বিছিয়ে সাদা হয়ে থাকে শিউলি ফুলে। কিন্তু কুড়াতে না কষ্ট হয় ভীষণ, একটা একটা করে কুড়াতে ভীষণ কষ্ট হয়। কিন্তু কষ্টটা জানি না কষ্ট হয় কিনা, যখন ঠাকুরকে বেশি করে ফুল দিয়ে পুজো দেওয়া যায় না, মনটা দেখবেন এত আনন্দ লাগে। যখন আসনটার দিকে তাকাবেন, ঠাকুরের দিকে তাকাবেন, তখন দেখবেন আনন্দের দাদি মোর মনে শান্তি চলে আসে। দেখুন ফুলে ফুলাকার পুরো, আরও শিউলি ফুল আছে, আরও দুইটা গাছ আছে, ওইগুলোর থেকে আর তুলে না। অনেক সময় আমি গিয়ে আনি, অনেক সময় সোনির বাবা আনে। দেখুন কত শিউলি ফুল পেয়েছে, আরও বেশি ফোটে, আরও বেশি ফোটে, কিন্তু সময়ের জন্য না তোলা হয় না। এই মাত্র সব কাজটা সেরে স্নান করে পুজো দিয়ে আসলাম। এখন বাজে 11:40। না গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, বলুন তো আপনাদেরকে কি বলবো এখন আমি? Good morning? এখন গুড মর্নিং বললে বলবে যে ধুরু এখন কি গুড মর্নিং, কিন্তু এখন গুড আফটারনুনও বলা যাবে না। এরকম একটা পজিশনে দাঁড়িয়ে আছি, না গুড আফটারনুন না গুড মর্নিং। আচ্ছা দুটোই বলে দিই, গুড মর্নিং, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। ভালো না থাকলে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কিভাবে স্নান করতে যাই রে, কিভাবে স্নান করতে যাই রে, শুধু ভাবছি জানেন তো। এ ঘর থেকে ওই ঘর যাচ্ছি, ওই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, স্নানের জন্য তৈরি হতে হতে, বুঝলেন? মানে না গরম জল দিয়ে স্নান করতে পারছি, না ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারছি। আর শীতের দিনে চুল ভিজালে না চুল শুকাতে চায় না, একদম চুল শুকাতে চায় না। আবার ছাদের মধ্যে গিয়েও দাঁড়াতে পারবো না রোদের মধ্যে, গা করবে ছেন ছেন পুরো, বুঝলেন না? ছাদে গিয়ে দাঁড়াতে পারবো না, ঘরে ফ্যান চালিয়ে শুকাতে পারবো। ফ্যান চালালে লাগে ঠান্ডা, আর রোদে গেলে লাগে গরম। একটু হাতে পায়ে তেল দিয়ে নি। স্নান করে আসলে না শরীর টানে, ভীষণ টেনে নিয়ে যায়। একটা দিন এসছে স্নান করে উঠতে পারবেন না, দেখবেন শরীর টেনে টুনে নিয়ে যাবে। সোনি গেছে স্কুলে, আজকে অনেকদিন পর সোনি স্কুলে গেল। এতদিন ওদের ছুটি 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 এই এই ছুটি ছুটি করতে করতে গেল। ওর স্কুল থাকলে না দেখবেন সব একদম লাইন বাই লাইন হয়ে যায়। আমার সব কাজকর্ম ডিউটি সব কিছু দেখবেন সুন্দরভাবে হয়ে যায়। যদি সোনির স্কুল না থাকে তাইলে হয়েছে আমার শনি, আমার শনি লেগে যায়। করুম করছি করুম করছি করতে করতে না বেলা 3টে বেজে যায়।
আস্তে আস্তে কাজ করে আস্তে আস্তে সব কিছু সেরে আস্তে আস্তে, বুঝলেন? আর সোনির ইয়ে থাকলে, স্কুল থাকলে দেখবেন আমার 10:30 11টার সাথে সাথে রান্না বান্না হয়ে গেছে। আজকে কি রান্না করলাম? আজকে করলাম ডাঁটা পাতার শাক, তারপর ডাঁটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর মনে করি দিতাম, আর মাছের তেল লাড়া, আর ভাত চাল ভিজিয়ে রেখে গেছি, এসে ভাত করব, এসে শুধু ভাতটা রান্না করব। ঠান্ডা ভাত না খেতে ভালো লাগে না, গরম গরম ভাতটা দেখবেন খেতে ভালো লাগে। ঠোঁট টানছে, দেখবেন আমার কাণ্ডকীর্তি, দাঁড়ান দেখাচ্ছি। দুধওয়ালা আধ ঘন্টা এক ঘন্টা আগে মনে হয় দুধ দিয়ে গেছে, ফোন করেছিল কিন্তু আমাকে যে দুধ দিয়ে গেছে, দুধ দিয়ে গেছি, ভুলেই গেছি। দেখবেন দাঁড়ান দেখাচ্ছি, দেখেন ক্যামেরাটা ঘুরিয়েছি, দেখেন অবস্থা আমার, কি ভুলো মন আমার, কি ভুলো মন। উনি কিন্তু ফোন করে গেছে আমাকে যে দুধ দিয়ে গেছি, দুধ দিয়ে গেছি, আধা ঘন্টা 40 মিনিট হয়ে গেছে, তাই দুধ নষ্ট হবে না কেন আমার? মানে প্রায় সময় মনে ভুলে দুধ দিয়ে উনি চলে যায়, আমি ভুলেই যাই জানেন তো, আর বকা খাই ঘরের মধ্যে। এই দেখেন দুধ দিয়ে চলে গেছে, দেখলেন? ফ্রিজের মধ্যে এরকম বরফ জমেছে, পুরো মানে আটলান্টিক মহাসাগরের মতন হয়ে গেছে, এরকম বরফ জমেছে। বরফ জমে কি করেছে, ফ্রিজের মধ্যে বাল্বটা থাকে না, বাল্বের তার পুরো কেটে গেছে, এত পরিমাণে বরফ জমেছে যার কারণে পুরো বাল্বটা আমার খারাপ হয়ে গেছে। তারপর এদিক দিয়ে বরফ গলে জল ফ্রিজে মানে বিতিকিচ্ছা অবস্থা হয়ে গেছে। তাড়াতাড়ি রান্না সেরে আমি কি না ফ্রিজটা যদি না পরিষ্কার করি না, মানে বরফ গলার পর দেখবেন ফ্রিজটা একটু নোংরা নোংরা হয়ে থাকে, ধুলো বালু এগুলো দেখা যায়। আবার করলাম ফ্রিজ পরিষ্কার, আবার চুল এরকম নাকি থুতু দিয়ে ফেলতে হয়, আবার করলাম ফ্রিজ পরিষ্কার। এই ফ্রিজ পরিষ্কার করতে করতে আমার আরও দেরি হয়ে গেছে, নাহলে আরও আগে স্নান করে না পুজো দিয়ে একটু বসতে পারতাম, বুঝলেন? এখন বাজে 11:45, এখন যাব বাস স্ট্যান্ডে গিয়ে সোনির জন্য একটু দাঁড়াবো, ওকে আনবো, স্নান করাবো, খাওয়াবো, আবার ভাত বসাবো, ভাত রান্না বাকি আছে, ভাত হয়নি এখনো। দেখি এসে না দুধটা জাল দিয়ে দেবো, কারণ ফ্রিজটা এখনও ডিপ্রোস করেছি তো এখনও ঠিক হয়নি, এখনও নর্মাল পজিশনে আসেনি ফ্রিজটা, দুধটা নষ্ট হয়ে যাবে, পরে সন্ধ্যাবেলা সোনি খেতে পারবে না দুধ। জাল দিয়ে দেবো, সোনিকে এনে যখন ভাতটা বসাবো তখনই দুধটা জাল দিয়ে দেবো।
কাজ কম থাকে না জানেন তো, কাজ কম থাকে না ঘরের মধ্যে। আবার ছাদে কাপড় আছে, কাপড় আনতে যেতে হবে। ছাদে কাপড়, ওর স্নানের জল দিয়ে গেছে ওর বাবা। ওড়নাটা দিয়ে এখন দৌড়াতে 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 যাব। এটা আজকের না জানেন, চুড়িদারটা না অনেক দিনের পুরনো, মানে বিয়ের পরে বানানো এটা চুড়িদারটা। চুলটা আটকে বাকি সোনিকে দুষ্ট হয়েছে জানেন, ওর বাবাকে রোজ ভয় দেখায়, রোজ ভয় দেখায়, তাই তো? এত কিভাবে ভয়টা দেখাসে, বউ করে ভয় দেখায়। এত দুষ্ট হয়েছে, রোজ ওর বাবাকে অফিস থেকে আসলে দরজার পেছনে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ভৌ ভৌ করতে করতে ভয় দেখায়। হ্যাঁ, ওর বাবা শনির বাবাকে বলছে আজকে দাঁড়াও আমিও ওকে ভয় দেখাবো। বাবা একটু দাঁড়া, দুইটা কারি পাতা নিয়ে নি, একটু দাঁড়া। কারি পাতা ডাল কেটে দিয়েছে, কারি পাতা নিল কয়েকটা। বিকালবেলায় চিড়ের পোলাও করবো, চিড়ের পোলাও কারি পাতা দিয়ে। কারি পাতা দিলে না চিড়ের পোলাও ভালো লাগে, বরং মুড়ি ভাজার মধ্যে যে কারি পাতা দেয় না, হেভি লাগে খেতে। আমাদের এখানে অনেক গাছ আছে। এখন ঘরে গিয়ে একটু শরবত খেয়ে রেস্ট করে তারপর স্নানে যাবে। বিকালবেলায় আন্টি আছে।
তারপরে ঘুমিয়ে যাব।
বাবা জলটা খা। ওই যাওয়ার আগে, সনিকে আনতে যাওয়ার আগে সব চাল টাল ধুয়ে দিয়ে গেছে। এখনো তো ভাতটা বসিয়ে দেবো আর দুধটা জাল দিয়ে নেবো।
মা, একটু কাছে দাও, কাছে দাও, কাছে কাছে আছে না
কি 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 আছে তো এখানে নেই, নাই বাবা এখানে নেই, এখানে নেই তো মা।
তো আমি এটা নিয়ে
এটা কি পিন দিয়ে কি করবি?
পিনটা নিচ্ছি একটু। এক সেকেন্ড।
উল্টা পাল্টা কিছু করবি না কিন্তু, হাত কেটে যাবে। ফ্রিজটা ডিপ রোস্ট করেছি তো, ঠান্ডা হয়নি, দেরি আছে ঠান্ডা হতে হতে। এখন যে দুধটা রেখে দিই না, দুধটা নষ্ট হয়ে যাবে পুরো।
কি
লাগবে না, লাগবে না,
কি লাগবে না?
লাগবে না।
দুষ্টামি করো না কিন্তু, এখনই সানে নিয়ে যাব। বাবা আজকে কি করিয়েছে? শুধু ম্যাথ, আর কিছু করায়নি? ও তুমি লিখেছো? তুমি লিখোনি কেন মা?
বরফটা কিরকম গলছে।
বড় দাঁড়াও আসছি, দাঁড়াও। তুমি বরফ ধরছো না? দাঁড়াও দাঁড়াও আসছি, দাঁড়াও। আমি ভুলেই গেছি, আমি ফ্রিজের থেকে যে বরফ বের করেছি, বরফটা নিয়ে বরফটা ধরেছি জানেন? দাঁড়ান দেখাচ্ছে, অবস্থা দেখাচ্ছে। দাঁড়ান, ফ্রিজের থেকে কত বড় বরফ বের করেছি, পরে বেসিনে রেখে দিয়েছি। এদিকে দুধটা বসিয়ে দিলাম, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। দেখি দুষ্টামিটা দেখে আসি। ভাতটা ঢাকনা দিয়ে দিয়েছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। চাল ভিজে গেছে, এই যে ভেজানো চাল, অনেকক্ষণ হয়েছে, 2 ঘন্টার মতন হবে। চাল ভিজিয়ে রেখে গেছি। বিকালবেলা চিড়ে ভাজবো। কারি পাতা এনেছি না, কারি পাতা দিয়ে চিড়ে ভাজা, কারি পাতার সঙ্গে বাদা। হ্যাঁ চিড়ে ভাজলে না দারুণ লাগে।
সন্ধ্যাবেলা না দুধ দেবো না, চিরা।
হ্যাঁ কি দেবো তাহলে? চিড়ে খাবি?
হ্যাঁ, লঙ্কা দিও না,
ওরে বাবা রে, লঙ্কা দেবো না? তুমি লঙ্কা শুধু ধনে পাতা দেবো?
ধনে পাতা দিও।
দেখেন আমার মেয়ে আমাকে শেখাচ্ছে কিভাবে আমি চিড়ে ভাজা করব। বলছে লঙ্কা দিও না, শুধু ধনে পাতা দিও। ধনে পাতা তো ঘর জুড়েও নেই। কোনটা মা? এটা কারি পাতা।
কারি পাতা দিও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ধনে বলতে আসছিল যে কারি পাতা, বলে দিয়েছে ধনে পাতা। বুঝলেন, একটা বলতে গিয়ে আরেকটা বলে দিয়েছে। যাই এখন ছাদের থেকে গিয়ে ওর জলটা নিয়ে আসি, আগে এনে দেখি জলটা ঠিক আছে কিনা। সব জামা শুকিয়ে গেছে, রোদের টান আছে বলো, শুকিয়ে একটা পুরো শুকনো হয়ে গেছে পুরো। এটা ভেজা আছে, এটা একটু ভেজা, এগুলো পরে দিয়েছিলাম, ভেজা আছে।
শুকিয়ে গেছে কাপড় টাপড় পুরো। আমি জলটা যখন আনবো ছাদের থেকে একবার কাপড়টিও তুলে নিই, সোনির জলটা নিয়ে যাব। রোদ আছে ভালো না? ওরে বাবা কি রোদ, কি রোদ! শীতে আর কিছুদিন পরে এই রোদটা কি ভাল লাগবে, মনে হয় যেন পিঠটা দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে। আর কিছুদিন পরে, এখনো ছেন ছেন করে, বাপরে বাপ, এখনো রোদ দেওয়া যায় না, ভীষণ গরম। আর কিছুদিন পরে রোদটা ভাল লাগবে। এই দেখুন কতগুলো লঙ্কা রোদে দিয়েছে। ওর বাবা কালকে বাজার থেকে 2 কেজি মরিচ নিয়ে এসছে। আমি কি গো তুমি এতগুলি মরিচ কেন নিয়ে এসছো, এগুলো আমি কি করবো, এতগুলো কবে কতদিন আমি খেয়ে শেষ করব? বলছে ও মা শুকিয়ে রেখে দেবে। আমি কি হ্যাঁ বুদ্ধিটা তো ভালো তোমার। হ্যাঁ বলছে বেশি না, 2 কেজি মরিচ কত টাকা নিয়েছে? 50 টাকা বললো, 50 টাকা 2 কেজি মরিচ, তার জন্য নিয়ে চলে এসেছে। আমি কি ভালো হয়েছে, শুকিয়ে গুঁড়া করে রাখলে না রান্নাতে দেওয়া যাবে। দেখলেন রোদে শুকাবো এগুলো। ম্যাডামের জন্য ভাতও নিয়ে আসলাম। আমার ম্যাডাম গো সকাল থেকে কত পরিশ্রম করেছে জানেন, কত পরিশ্রম করে এসছে গো, স্কুল থেকে পড়াশোনা করে এসছে আমার বাবাটা গো। আপনারা যান স্কুলে? আপনারা স্কুলে কেউ যান? কোন সকালবেলা গেছে 7টার সময়। আজকে না প্রচুর কুয়াশা পড়েছে সকালবেলা, প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর, কিন্তু ঠান্ডা ছিল না, কিন্তু কুয়াশাটা ছিল। ও যখন বাস, ওকে সোনিকে যখন বাসে তুলে দিলাম তখনই দেখি মানে কুয়াশায় পুরো সাদা হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে আমার সোনাটা গো পড়াশোনা করতে হয়, তাই না বাবা, তাই না বাবা, সোনা বাবাটা গো, এত ঠান্ডার মধ্যে আমার সোনা বাবাটা গো পড়াশোনা করে এসছে। তার জন্যই তো মাম্মা সাত করে রান্না বান্না করে রেখেছি, তাই তো মা, তাই তো? আপনাদের মাম্মারা আপনাদের আদর করে? বলে দাও না তোমার মাম্মা তোমাকে কত আদর করে, একটু বলে দাও তো, একটু বলে দাও তো বাবা, একটু বলে দাও তো, একটু বলে সুন্দর করে সুন্দর করে বলে দাও।
আমি বলবো, আমি বলবো
আমার মাম্মা আমাকে অনেক আদর করে। বলবি না?
না,
এরম সবাই ভাববে কি জানিস তো, আমি তোমাকে আদর করি না। থাক, দাও না একটু বলে দাও।
না।
দেখেছেন? একটু আমাকে আদর করে না। এই যে সকাল থেকে এত করি, এত কাজকর্ম করতে, এত পরিশ্রম করি, একটু আমাকে আদর করে না।
একটু আদর করে না গো, খুব আদর করে আমাকে, খুব আদর করে। সেদিন আমাকে বলছে, মাম্মা তোমার মাথা ব্যথা করছে, মাথাটা কি একটু টিপে দেবো? বলছে একটা কাজ করো, তুমি আমার পায়ের মধ্যে ঘুমিয়ে থাকো। তারপর কি করেছে, পায়ের মধ্যে বালিশ নিয়েছে, নিয়ে আমাকে বলছে মামা তুমি আমার পায়ে ঘুমাও। তারপর আবার গান করে, জানেন তো, আবার গান করে, আয় ঘুম আয় আয় ঘুম, আমাকে গান গাইয়ে গাইয়ে না ঘুম পাড়ায়। ও স্কুল থাকলে বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, আর যখন স্কুল না থাকলে বাড়িতে থাকলে মামা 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 সারাক্ষণ মামা মামা করে ডাকবে। যে ও স্কুল থাকলে দেখবেন বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, ভালো লাগে না তখন।